একদিন এক পিপাসার্ত মুসাফির এক কুয়ার পাশ দিয়ে যাচ্ছিল। সেখানে এক নারী কুয়া থেকে পানি তুলছিল। সেই মুসাফির নারীকে বলল, আমাকে একটু পানি পান করাও। তখন সেই নারী মুসাফিরকে পানি পান করালো। পানি পান শেষে মুসাফির নারীকে বলল, আমাকে নারীদের চালাকি সম্পর্কে কিছু একটা বলছো। হঠাৎ ওই নারীটি জোরে জোরে চিৎকার শুরু করে দিল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মুসাফির বলল, চুপ হয়ে যাও, নয়তো লোকজন আমাকে ভুল বুঝবে। সেই নারী নিজের উপরে পানি ছিটানো শুরু করলো এবং জোরে জোরে চিৎকার করতে থাকলো। এরই মধ্যে সেখানে লোকজন জড়ো হয়ে গেল এবং জিজ্ঞাসা করলো, কি হয়েছে? ওই নারী বলল, আমি কুয়াতে পড়ে গিয়েছিলাম, এই লোক আমাকে কুয়া থেকে উদ্ধার করেছে। তখন লোকজনেরা মুসাফির অনেক প্রশংসা করলো। নারী তখন ছেলের কানে কানে বলল, যদি তুমি মেয়েদেরকে কষ্ট দাও তাহলে তোমার সুখ শান্তি সব কিছু সে কেড়ে নেবে, আর যদি তুমি তোমার নারীকে সুখে রাখো তাহলে সে তোমাকে মৃত্যুর দুয়ার থেকেও বাঁচিয়ে আনবে।